আসসালামু আলাইকুম। প্রথমেই জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ভারতের ভয়ঙ্কর অস্ত্র মিনিটেই শেষ করে দিতে পারে শত্রুদের সমস্ত কিছু। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত সংলগ্ন এলাকায় এক মাসব্যাপী টি নাইনটিন ট্যাঙ্কসহ লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে শেষ করেছে। মহড়াটি সিকিম ও শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিতকরণ, যুদ্ধের প্রস্তুতি বাড়ানোর লক্ষ্যেই করা হয়েছে। এই মহড়ায় সেনারা টি নাইনটিন ট্যাঙ্কের পাশাপাশি মর্টার, ফায়ার আর্মস ও ড্রোন ব্যবহার করে লক্ষ্য শনাক্তকরণ ও নজরদারি করেছে। টি নাইনটিন ট্যাঙ্ক হচ্ছে ভারতের অন্যতম প্রধান আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। এদিকে সীমান্তে বাইরাক্তার ড্রোন ওড়াচ্ছে বাংলাদেশ, দাবি করেছে ভারতীয় পত্রিকা এএনআই। ভারত সীমান্তের কাছে তুরস্কের তৈরি অত্যাধুনিক বাইরাক্তার টিবি টু ড্রোন ওড়াচ্ছে বাংলাদেশ। এ সমস্ত ড্রোনকে গত কয়েক মাস ধরে নজরদারি অভিযান পরিচালনা করতে দেখা গেছে। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রের বরাতে বলা হয়েছে, নজরদারির জন্য ভারতীয় সীমান্তের কাছাকাছি ড্রোনগুলো উড়াচ্ছে বাংলাদেশ। এতে উদ্বিগ্ন দেশটির নিরাপত্তা সংস্থাগুলো।